সুপ্রিয় শিক্ষার্থীরা, ভগ্নাংশের লসাগু ও গসাগু অধ্যায়ের চতুর্থ সেশনে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটি ভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় শিখব। তো পূর্ব পাঠে আমাদের একটি বাড়ির কাজ ছিল যে এই দুই জোড়া ভগ্নাংশের গসাগু এবং তিনটি করে সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে গসাগু সহ। একটা গসাগু থাকবে এবং আরও দুটি গসাগু কিন্তু নিজেই একটি সাধারণ গুণনীয়ক। তো দেখো, প্রথমটি আছে পাঁচ ভাগের দুই ভাগ এবং দ্বিতীয়টি তিন ভাগের এক ভাগ, অর্থাৎ পাঁচ ভাগের দুই ভাগ এবং তিন ভাগের এক ভাগ। তাহলে পাঁচ ভাগের দুই ভাগের গুণনীয়কগুলো আমরা নির্ণয় করি। চলো, প্রথমে পাঁচ ভাগের দুই ভাগকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে দেখো ওই ভগ্নাংশটি থাকে। তো লিখলাম পাঁচ ভাগের দুই ভাগ। এরপর আমরা সেটাকে দুই দিয়ে ভাগ করব। তো দুই দিয়ে ভাগ করা অর্থ নিচে দুই দিয়ে গুণ করা, এটা ক্যান্সেল হয়ে গিয়ে কাটাকাটি হয়ে গিয়ে হয় এক ভাগের এক ভাগ পাঁচ। আবার পাঁচ ভাগের দুই ভাগ তাকে আমি তিন দিয়ে যদি ভাগ করি তাহলে হয় পনেরো ভাগের দুই ভাগ। আবার একে যদি আমি চার দিয়ে ভাগ করি, চার দিয়ে ভাগ বলেছি, দেখেছো, চার দিয়ে ভাগ বলেছি। চার দিয়ে ভাগ বললে কি হয়? চার দিয়ে ভাগ বললে ভাগে নিচের অংশে চার গুণ হবে। চার দিয়ে ভাগ করলে দেখো এখানে এক, এখানে দুই, অর্থাৎ এক ভাগ দশ। এরপর আবার চতুর্থ করেছি পঞ্চম, দুই ভাগ পঁচিশ। আবার ছয়, এটা ছোট করলে হয় এক, এটা ছোট করলে হয় তিন, অর্থাৎ এক ভাগ পনেরো, অর্থাৎ পনেরো ভাগের এক ভাগ। তো এটাকে এখানে রেখে চলো আমরা তিন ভাগের এক ভাগের কিছু গুণনীয়ক নির্ণয় করি। তো প্রথমে তিন ভাগের এক ভাগ নিজেই, তিন ভাগের এক ভাগ নিজেই একটি গুণনীয়ক হবে। এরপরে দুই দিয়ে যদি ভাগ করি, যদি দুই দিয়ে ভাগ করি তাহলে নিচে দুই দিয়ে গুণ করলাম, তাহলে এটা দেখো এক বাই ছয়, অর্থাৎ ছয় ভাগের এক ভাগ। আবার নিচে তিন দিয়ে গুণ করলে হয় এক ভাগ নয়। আবার তিন গুণ চার এক ভাগ বারো, একইভাবে পরবর্তীটি হবে এক ভাগ পনেরো। দেখো তো কোনো সাধারণ গুণনীয়ক আছে? হ্যাঁ, একটি সাধারণ গুণনীয়ক আছে। কোথায়? এই দেখো, এখানেও এক বাই পনেরো আছে, এখানেও এক বাই পনেরো বা পনেরো ভাগের এক ভাগ রয়েছে। তার আগে কিন্তু আমরা আর কোনো সাধারণ গুণনীয়ক পাইনি। অর্থাৎ গসাগু হলো পনেরো ভাগের এক ভাগ। পনেরো ভাগের এক ভাগ যদি গসাগু হয় তাহলে এর পরবর্তী গুণনীয়ক কি কি? অর্থাৎ এক ভাগ তিরিশ এবং অর্থাৎ এক ভাগ পঁয়তাল্লিশ। আমরা কিন্তু উত্তর পেয়ে গেছি একটি গসাগু, এবং গসাগু যদি আমরা পাই তাহলে আমরা জানি পরবর্তী গুণনীয়কগুলো দুই দিয়ে ভাগ করলে দ্বিতীয় গুণনীয়ক এবং তিন দিয়ে ভাগ করলে তৃতীয় গুণনীয়ক পাওয়া যায়। চলো তাহলে আমরা উত্তরগুলো দেখে ফেলি। দেখো তো, দেখো দুটি ভগ্নাংশের গসাগু পনেরো ভাগের এক ভাগ এবং অপর দুটি গুণনীয়ক তিরিশ ভাগের এক ভাগ এবং পঁয়তাল্লিশ ভাগের এক ভাগ। এবং দ্বিতীয় যে ভগ্নাংশ, এটি তোমরা নিশ্চয়ই পেরেছ। দেখো ভগ্নাংশের গসাগু হবে পঁয়ত্রিশ ভাগের তিন ভাগ এবং অপর যে দুটি গুণনীয়ক সেটি হবে সত্তর ভাগের তিন ভাগ এবং পঁয়ত্রিশ ভাগের এক ভাগ। এখন তোমরা চার ভাগের এক ভাগ এবং এগারো ভাগের তিন ভাগ এর গসাগু নির্ণয় করো। তোমাদেরকে দশ মিনিট সময় দেওয়া হলো। সম্মানিত ফ্যাসিলিটেটর তাদেরকে সহযোগিতা করুন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা গসাগু নির্ণয় করতে পেরেছ। তোমরা এই গসাগু নির্ণয়ের জন্য বইয়ের ছক তিন দশমিক নয়ের ছকটি কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। দেখো এখানে চার ভাগের এক ভাগ ভগ্নাংশের গুণনীয়কগুলো দেওয়া আছে এবং এগারো ভাগের তিন ভাগ এই ভগ্নাংশের গুণনীয়কগুলোও দেওয়া আছে। এখন দেখো তো এই যে ভগ্নাংশের গুণনীয়কগুলো দেওয়া আছে সেখানে এই যে ইন্ডিকেট করা আছে প্রথম যে গুণনীয়কটি, দেখো এখানে আর কোনো গুণনীয়ক কি মিলছে দুটি ভগ্নাংশে? সাধারণ গুণনীয়ক দেখো কোথাও মিলে না। এখানে এসে চুয়াল্লিশ ভাগের এক ভাগ এই গুণনীয়কটি সর্বপ্রথম সাধারণ গুণনীয়ক হিসেবে দেখা যাচ্ছে। এখন বলো তো এই গুণনীয়কটি কততম গুণনীয়ক? চলো আমরা গুণে দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। খেয়াল করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এর আগেও কতগুলো ভগ্নাংশের যখন গসাগু বের করেছি, দশটা বের করেছি গুণনীয়ক, দশটার ভিতরেই আমাদের গুণনীয়কটি পাওয়া গেছে, সাধারণ গুণনীয়কটি পাওয়া গেছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে দশটা গুণনীয়ক বের করে আমরা কিন্তু তিনটা গুণনীয়কও পেয়েছি, সাধারণ গুণনীয়ক তিনটাও পেয়েছি। কিন্তু এখানে দেখো আমরা যদি দশটি গুণনীয়ক বের করতাম তাহলে কিন্তু একটি সাধারণ গুণনীয়কও পেতাম না। তাহলে আমরা কিন্তু জানি না যে কতটি গুণনীয়ক নির্ণয় করলে আমরা একটি সাধারণ গুণনীয়ক পাব। তো এটি একটি কঠিন হয়ে গেল না? দেখো আমরা এর আগে যতগুলো গুণনীয়ক বের করেছিলাম সেই গুণনীয়কগুলোর এবং এই গুণনীয়কের ক্ষেত্রে যে পার্থক্যটি, সেই পার্থক্যটি কিন্তু একটি বড় বাধা, তাই না? তুমি হয়তো দেখা গেল যে তুমি ভুল হয়েছে কিনা সেটিও জানতে পারছো না। তাহলে আমাদের একটি সহজ নিয়ম প্রয়োজন, তাই না? চলো আমরা একটি নতুন নিয়ম শিখি, সমহর পদ্ধতিতে গসাগু নির্ণয়। সমহর কি আমরা নিশ্চয়ই জানি, আমরা ইতোমধ্যেই সমহর সম্পর্কে জেনেছি। যদি তোমাদের মনে না থাকে তাহলে চলো আমরা একটি সমহর পদ্ধতিতে দুটি ভগ্নাংশকে একই হর বিশিষ্ট তৈরি করার চেষ্টা করি। মনে করো তিন বাই চার অথবা চার ভাগের তিন ভাগ এবং সাত ভাগের আট ভাগ, আট ভাগের সাত ভাগ, এই দুটি ভগ্নাংশকে আমার সমহর ভগ্নাংশে পরিণত করতে হবে। দুটি কেন, তিনটিকে হবে না? চলো তিনটি ভগ্নাংশ নিই।
ছয় ভাগের পাঁচ ভাগ। আমরা আরেকটি ভগ্নাংশ নিলাম, অর্থাৎ এই তিনটি ভগ্নাংশকে আমরা এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব। তার জন্য কি করতে হবে মনে করে দেখো শিক্ষার্থী বন্ধুরা, সবগুলোর হর একসাথে নিয়ে আমাদেরকে তার লসাগু নির্ণয় করতে হবে। চলো আমরা এদের লসাগু নির্ণয় করি। চার, আট, ছয়, দুই, তিন। তাহলে আমরা লসাগু কিভাবে পাবো? লসাগু দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, অর্থাৎ দুই দুগুণ চার, চার দুগুণ আট, তিন আটা চব্বিশ। অর্থাৎ এই যে তিনটি ভগ্নাংশ, এই তিনটি ভগ্নাংশের যে সমহর, সেই সমহরটি হবে চব্বিশ প্রত্যেকের ক্ষেত্রে। তাহলে এটিকে চব্বিশ বানাতে হলে কত দিয়ে গুণ করতে হবে? চলো চব্বিশ ভাগ চার, চব্বিশ ভাগ চার কত হয়? ছয়। অর্থাৎ এই ভগ্নাংশের হর এবং লবকে ছয় দিয়ে গুণ করতে হবে। তাহলে তিন চার, একে ছয় দিয়ে গুণ করব, একেও ছয় দিয়ে গুণ করব। গুণ করলে কত হবে? এখানে আঠারো, এখানে চব্বিশ। দেখেছো? আবার আট, ওখানে আছে চব্বিশ, তাহলে চব্বিশ ভাগ আট তিন। হ্যাঁ, তাহলে এখন আমরা এটাকে কিভাবে করব? সাত আট, লবকেও তিন দিয়ে গুণ, হরকেও তিন দিয়ে গুণ। সাত গুণ তিন একুশ, আট গুণ তিন চব্বিশ। একইভাবে আমরা ছয় ভাগের পাঁচ ভাগকেও করব, যেহেতু হর ছয়, চব্বিশ ভাগ ছয় হলো চার। তো পাঁচ ভাগের ছয় ভাগ, ছয় ভাগের পাঁচ ভাগ গুণ চার গুণ চার, লব এবং হর উভয়কেই চার দিয়ে গুণ করলাম। গুণ করার পর এখানে হলো বিশ, এখানে হলো চব্বিশ। দেখো সবগুলো ভগ্নাংশই আমরা সবগুলো ভগ্নাংশই আমরা সমহর বিশিষ্ট তৈরি করে ফেললাম। এই সমহর বিশিষ্ট ভগ্নাংশ তৈরির মাধ্যমেই আমরা গসাগু নির্ণয় করব।
তো তার প্রথম ধাপে মনে করো দুটি ভগ্নাংশ চার ভাগের এক ভাগ এবং এগারো ভাগের তিন ভাগ, এই যে ভগ্নাংশ আমরা কিন্তু মাত্রই এর গসাগু নির্ণয় করেছি কোন পদ্ধতিতে? সাধারণ গুণনীয়ক পদ্ধতিতে। এখন আমরা এই ভগ্নাংশগুলোকেই আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে তারপর তাদের গসাগু নির্ণয় করব। দেখো তাহলে চার ভাগের এক ভাগ এবং এগারো ভাগের তিন ভাগ, এই দুটি ভগ্নাংশকে যদি আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ তৈরি করি তাহলে কিভাবে তৈরি করব? চলো আমরা তৈরি করে ফেলি। চার ভাগের এক ভাগ এবং এগারো ভাগের তিন ভাগ। চার এবং এগারোর লসাগু কত? চার এবং এগারোর লসাগু দেখো চার এগারো, এদের ভিতরে কোনো সাধারণ গুণনীয়ক কি আছে? শুধুমাত্র এক, আর কোনো সাধারণ গুণনীয়ক কিন্তু নাই। সুতরাং এদের লসাগু হবে লসাগু হবে চার গুণ এগারো চুয়াল্লিশ। তাহলে প্রথমে আমরা এটার ক্ষেত্রে কি করব? আগে চুয়াল্লিশকে চার দিয়ে ভাগ করব, তাই না? চলো চুয়াল্লিশ ভাগ চার কত হয়? এগারো। অর্থাৎ লব এবং হর উভয়কেই আমরা এখন এগারো দিয়ে গুণ করব। এক গুণ এগারো, চার গুণ এগারো, এগারো ভাগ চুয়াল্লিশ। এখন এগারো ভাগের তিন ভাগ, এটির ক্ষেত্রেও আমরা একই কাজ করব। কি করব? চুয়াল্লিশ ভাগ এগারো চার। তো লব এবং হরকে আমরা কত দিয়ে গুণ করব? হ্যাঁ, চার দিয়ে গুণ করব। তিন গুণ চার, এগারো গুণ চার, বারো ভাগ চুয়াল্লিশ। দেখো আমরা কিন্তু এখন এই দুটি ভগ্নাংশকে সমহর দুটি ভগ্নাংশে পরিণত করেছি। অর্থাৎ এই সমহরকৃত ভগ্নাংশদ্বয় চুয়াল্লিশ ভাগের এগারো ভাগ এবং চুয়াল্লিশ ভাগের বারো ভাগ।
চলো আমরা এখন পরবর্তী ধাপে কি করব দেখি। এখন সমহরকৃত ভগ্নাংশগুলোর যে লব দুটি, সেই লব দুটির গসাগু নির্ণয় করতে হবে। সমহর বিশিষ্ট ভগ্নাংশ যে তাদের যে লব দুটি, সেই লব দুটি কি কি ছিল? এগারো এবং বারো। দেখো এগারো এবং বারো এদের দুটির গসাগু কোনটি? দেখো এক ব্যতীত এদের আর কোনো সাধারণ গুণনীয়ক নাই। অর্থাৎ এগারো এবং বারো এই দুটি সংখ্যার একটি মাত্রই গসাগু, যা এক। অর্থাৎ এগারো বারোর গসাগু কত? এক। অর্থাৎ এগারো ও বারোর গসাগু হলো এক। চলো আমরা এখন তৃতীয় ধাপে কি করব সেটা দেখে নিই। তৃতীয় ধাপে কিছুই না, আমরা যে লবগুলোর গসাগু নির্ণয় করেছিলাম সেটি লবে এবং সমহরটি হরে বসানোর পরে আমরা যেই ভগ্নাংশটি পাই এই ভগ্নাংশটিই হলো আমাদের নির্ণেয় গসাগু। এখন কি মনে হচ্ছে এটি পূর্বের কাছ থেকে ছোট না? অনেক কম কষ্ট কিন্তু এটাতে। দেখেছো শুধু কি করতে হবে, আমি আবার বলছি দেখো। প্রথমে আমরা ভগ্নাংশ দুটিকে সমহরে পরিণত করব। সমহরে পরিণত করার পর আমরা যেই ভগ্নাংশগুলো পরিণত ভগ্নাংশগুলো পাবো সেই পরিণত ভগ্নাংশগুলোর যে লব, সেই লবগুলোর গসাগু নির্ণয় করব। এই যে লবগুলার গসাগুকে লবে রেখে এবং সমহরের হরকে হরে রেখে যে ভগ্নাংশটি পাবো এই ভগ্নাংশটি আমাদের নির্ণয় বা আমরা যে গসাগু চাই সেই গসাগুটি। বুঝতে পেরেছ? আশা করি তোমরা বিষয়টি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। চলো আমরা এখন একটি কাজের মাধ্যমে সেটি নিশ্চিত করি। দেখো এখানে দুটি ভগ্নাংশ দেওয়া আছে, সাত ভাগের দুই ভাগ এবং আট ভাগের ছয় ভাগ। তোমরা এই ভগ্নাংশ দুটির গসাগু নির্ণয় করো সমহর পদ্ধতিতে। কিন্তু তোমাদেরকে দশ মিনিট সময় দেওয়া হলো। সম্মানিত ফ্যাসিলিটেটর তাদেরকে সহযোগিতা করুন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এদের গসাগু নির্ণয় করতে পেরেছ। চলো আমরা এখন উত্তরটি মিলিয়ে নিই।
সাত ভাগের দুই ভাগ এবং ছয় ভাগের আট ভাগ। প্রথমে দেখো আমরা সাত এবং আটের লসাগু নির্ণয়ের চেষ্টা করি। সাত এবং আটের লসাগু কত হবে? দেখো তো এদের কি কোনো সাধারণ গুণনীয়ক আছে? নাই। সুতরাং এদের লসাগু হবে সাত এবং আটের গুণফল কত? ছাপ্পান্ন। এখন এই ভগ্নাংশটিকে আমি যদি সমহারে নির্ণয় করতে চাই তাহলে ছাপ্পান্ন ভাগ সাত হলো আট, অর্থাৎ এই দুটি ভগ্নাংশকেই আমি লব এবং হরকেই, প্রথম ভগ্নাংশের লব এবং হরকে আমি আট দিয়ে গুণ করব, অর্থাৎ দুই গুণ আট, সাত গুণ আট, ষোলো ভাগ ছাপ্পান্ন। পরবর্তী ভগ্নাংশটাকেও ছাপ্পান্ন ভাগ আট, সাত, অর্থাৎ লব এবং হর উভয়কেই আমি সাত দিয়ে গুণ করব। দেখেছ? এখন আমার কিন্তু সমহর হয়ে গেছে। সমহরটি কি? ছাপ্পান্ন। এখন আমার কাজ কি? ষোলো এবং বিয়াল্লিশ, এই ষোলো এবং বিয়াল্লিশের গসাগু নির্ণয় করা। ষোলো বিয়াল্লিশ, তাদের গসাগু নির্ণয় করি। প্রথমে দুই, দুই দিয়ে যেহেতু উভয়েরই ভাগ যাবে সেহেতু দুই আট একুশ, আর যায় না। দেখেছ? এই দুই আট এবং একুশের আর কোনো কমন গুণনীয়ক নেই। অর্থাৎ আমরা যে গসাগু নির্ণয় করতে চাই, গসাগুটি কি হবে? সমহর ছিল ছাপ্পান্ন এবং এই দুটির যে গসাগু সেটি হলো দুই, তাই না? এখন দুই ভাগ ছাপ্পান্ন আছে, এটি হলো আমাদের নির্ণেয় গসাগু। এটিকে আমরা একটু ছোট করেও লিখতে পারি, সেটি হলো এক ভাগ আঠাশ। দেখেছ, সহজ না? নিশ্চয়ই তোমাদের উত্তরের সাথে মিলেছে। এটিই কিন্তু আমাদের নির্ণেয় গসাগু। এখন আমরা তিনটি ভগ্নাংশের এখন আমরা তিনটি ভগ্নাংশের একটি গসাগু নির্ণয় করব। দেখো এখানে পাঁচ ভাগের এক ভাগ, দশ ভাগের তিন ভাগ এবং পনেরো ভাগের সাত ভাগ, এই তিনটি ভগ্নাংশ আছে। এই তিনটি ভগ্নাংশের গসাগু নির্ণয় করব কোন পদ্ধতিতে? হ্যাঁ, অবশ্যই আমরা সমহর বিশিষ্ট পদ্ধতি ব্যবহার করব। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? সমহর তৈরি করতে হবে, তারপরে তিনটি লব পাবো, তিনটি লবের গসাগু নির্ণয় করব। তোমাদেরকে দশ মিনিট সময় দেওয়া হলো। সম্মানিত ফ্যাসিলিটেটর, তাদেরকে সহযোগিতা করুন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা গসাগু নির্ণয় করতে পেরেছ। চলো আমরা এখন উত্তরটি মিলিয়ে নিই। প্রথমে পাঁচ, দশ এবং পনেরোর আমরা লসাগু নির্ণয় করব। চলো, পাঁচ, দশ, পনেরো, সাধারণ গুণনীয়ক পাঁচ, এক, দুই, তিন। তাহলে আমরা লসাগু কত পাবো? লসাগু পাঁচ গুণ দুই দশ, দশ গুণ তিন তিরিশ। তাহলে এটিকে যদি আমি সমহরে পরিণত করি, তাহলে দেখো প্রথম ভগ্নাংশের হরকে তিরিশ এ পরিণত করতে আমাকে কত দিয়ে ভাগ গুণ করতে হবে? পাঁচ গুণ ছয়। হ্যাঁ, লব এবং হরকে আমি ছয় দিয়ে গুণ করব, তাহলে আমি পাবো ছয় ভাগ তিরিশ। পরবর্তী ভগ্নাংশকে আমি কত দিয়ে গুণ করব? তিরিশ ভাগ দশ কত হয়? তিন। তাহলে লব এবং হরকে আমি তিন দিয়ে গুণ করব, তিন গুণ তিন ভাগ দশ গুণ তিন, তাই না? তাহলে কত পাই?
নয় ভাগ তিরিশ। এখন পনেরো, পনেরোকে কত দিয়ে গুণ করব? দুই দিয়ে গুণ করব, হবে সাত গুণ দুই, পনেরো গুণ দুই হবে চোদ্দ ভাগ তিরিশ। দেখো সমহর বিশিষ্ট তিনটি ভগ্নাংশ কিন্তু আমি পেয়ে গেছি। এখন আমার কাজ কি? এখন আমার কাজ হলো এই যে তিনটি লব ছয়, নয় এবং চোদ্দ, এই তিনটি সংখ্যার গসাগু নির্ণয় করব। দেখো তো এদের কি কোনো সাধারণ গুণনীয়ক আছে? এর সাধারণ গুণনীয়ক আছে এক, দুই, তিন এবং ছয়। এর আছে এক, তিন, তিন। এর আছে দুই, সাত এবং এক। তাহলে কিন্তু কোনোটারই সাধারণ গুণনীয়ক নেই, অর্থাৎ এদের গসাগু এদের গসাগু হবে এক। তাহলে এই তিনটি ভগ্নাংশের গসাগু কত হবে? এক ভাগ তিরিশ। এই গসাগুটি কিন্তু নির্ণেয় গসাগু। দেখেছো কত সহজ? আশা করি তোমাদের সবার উত্তর মিলেছে। আসো এখন আমরা বাড়ির কাজ নিই। আমরা বাড়ির কাজের জন্য তিনটি গসাগু নির্ণয় করব। প্রথম ভগ্নাংশের প্রথম গসাগুটি হলো পাঁচ ভাগের দুই ভাগ এবং সাত ভাগের তিন ভাগের। দ্বিতীয় গসাগু নির্ণয় করতে হবে পাঁচ ভাগের তিন ভাগ, সাত ভাগের দুই ভাগ। এবং তৃতীয় যে গসাগু, সে গসাগু নির্ণয় করতে হবে দুই ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ এবং চার ভাগের এক ভাগ। আশা করি তোমরা সহজেই খুব বাড়িতে এগুলোর গসাগু নির্ণয় করে ফেলতে পারবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী সেশনে।